প্রাকৃতিক সৌন্দর্য, রাস্তার পাশে ছোট বড় বিভিন্ন ধরনের গাছপালা, অনেক ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে তুলে ধরলাম, ক্যামেরাবন্দি করে নিয়ে আসলাম প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, আমাদের কুমিল্লার আশেপাশের সৌন্দর্য, রাস্তার পরিবেশ, রাস্তার পাশে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। আমাদের কুমিল্লা শহর প্রাকৃতিক ঘেরা সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, শহরের আশেপাশের পরিবেশ, শহরের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, দেখার মতো সৌন্দর্য অনেক।